ক্লাস চলাকালীন চতুর্থ শ্রেণীর এক ছাত্রকে বেধড়ক মারধরের অভিযোগ উঠল স্কুলের এক শিক্ষকের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে গাইঘাটা থানার কাহনকিয়া প্রাথমিক বিদ্যালয়ে। শুক্রবার সকালে আহত ছাত্রকে নিয়ে গাইঘাটা ব্লক অফিসে হাজির হয় পরিবার। শিক্ষকের শাস্তির দাবি করে লিখিত অভিযোগ জানান। আহত ছাত্র চতুর্থ শ্রেণীতে পড়ে। অভিযুক্ত শিক্ষকের নাম অশোক কুমার বিশ্বাস। পরিবারের সদস্যরা জানিয়েছেন, দিন কয়েক আগে ক্লাস চলাকালীন ওই শিক্ষক ছাত্রকে ডাকে। অভিযোগ, বেধড়ক মারধর করে দেওয়ালে মাথা ঠুকে দেয়। তার গলা, ঘাড়ে, মাথায় দাগ পড়ে যায়। এরপর দীর্ঘক্ষণ স্কুলে আটকে রাখে। এরপর ওই ছাত্র বাড়ি গিয়ে অসুস্থ হয়ে পড়ে। পরিবারের লোকজন তার চিকিৎসা করিয়ে স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে জানায়। অভিযোগ, ভারপ্রাপ্ত শিক্ষক এই বিষয়ে কোনো পদক্ষেপ করেনি। এরপর পরিবার ব্লক অফিসে দ্বারস্থ হয়েছেন। আহত ছাত্রের বাবা গৌতম দাস বলেন, আমার ছেলেকে যেভাবে মেরেছে আমি এর বিচার চাই। স্কুলে জানিয়েও কোনো বিচার মেলেনি, তাই আমি ব্লক অফিসে অভিযোগ জানিয়েছি। এ বিষয়ে অভিযুক্ত শিক্ষক বক্তব্য দিতে অস্বীকার করেছে। এই ঘটনার পর থেকে স্কুলে আসে না বলে জানিয়েছেন স্কুলের অন্যান্য শিক্ষকেরা। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক প্রদীপ বালা বলেন, যেদিন ঘটনাটি ঘটে সে সময় আমি জানতাম না। রাতে স্কুলের অন্য শিক্ষকরা আমাকে জানায় বিষয়টি। ঘটনার পর থেকে সহশিক্ষক অশোকবাবু আর স্কুলে আসেননি। আমাকে ফোনে বলেছিল আমি অসুস্থ, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে।
আমার ছেলে, আমার অশোক মাস্টার বলে এক স্যার আমার ছেলে কান পাটে মেরে ফাটিয়ে দিয়েছে এবং বরঞ্চ তারপরে তার ওই মাঠে যে কাগজপত্র সেগুলো মানে কুড়িয়েছে। তারপরে গায়ে কান ফেটে যে রক্ত পড়েছিল, পড়ার পর সেই জামা বললো যে ওই কল থেকে ধুয়ে নিয়ে আসতে। তারপরে ও বলছে আমি বাড়ি আসবো, তাও আমার ছেলেকে ছাড়েনি। এবং ও ওনার ভয় দেখিয়েছে যে বাড়িতে কারোর সাথে বললে আরও মারধর দেবে, এই হচ্ছে ব্যাপার। তা ও ছেলে এই হচ্ছে, তাই এর আমার মানে সুবিচার চাই।
কোন ক্লাসে পড়ে আপনার ছেলে? কোন স্কুলে পড়ে?
ক্লাস ফোরে,
কোন স্কুলে?
কাউনকিয়া প্রাথমিক বিদ্যালয়।
হুম। কেন মারলো কেন এভাবে?
মারলো কেন মানে বলো, তুই বলো।
না, আপনি বলুন কেন মারলো?
মারলো যে বলছে পড়া হয়নি, এই হচ্ছে ব্যাপার।
এভাবে তো মারা যায় না।
এখন কি করবো, এখন আমাদের গ্রামে আশপাশের লোক যে যা দেখেছে, এই যে এ একটা আছে, হ্যাঁ,
এ দেখেন, ইনারও একটা মেয়ে, তারও
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ফোন বলুন।
গ্রামের লোকজন বললো আশপাশে যে সেই সকালে 11:30 থেকে ওর মারধর দিয়েছে, দেওয়ার পর মানে কান্নাকাটি করেছে। কোনো স্কুলের যে স্যার ফ্যার যারা আছে তারা কোনো কেউ দেখেনি।
দেওয়ালেও ঠিক আছে মা।
হ্যাঁ, দেয়ালও ঠিক আছে, লিঙ্ক ডাউন করার পর তারপর বলছে স্যার আমার মাথা ঘুরছে, তাও সেই বেগে আবার চড় মেরেছে, মারার পর দেয়ালের ধাক্কা মেরেছে আবার।
দেয়ালে ঠুকেছে এবং রক্ত ওর দিয়ে আবার মুছাইছে।
এর আমার সুবিচার চাই।
কি নাম আপনার?
আমার নাম গৌতম দাস।
আপনি কি অভিযোগ কোথায় করলেন?
অভিযোগ করলাম আমি।
অভিযোগ করিনি।
আপনি কোথায় কোথায় অভিযোগ করেছেন?
আমি করেছি বিডিও, ওই আমাদের সমীর যে উপপ্রধান কাছে।
মানে আমাদের প্রধান সাহেবের কাছে।
এক স্টুডেন্টকে মারধর করার অভিযোগ উঠেছে এবং বেধড়ক মারধর করা হয়েছে। গার্জিয়ানরা বলছে যে এই শিক্ষক এইভাবেই মারধর করেন এবং বাচ্চারা ভয়তে স্কুলে যেতে চাইছে না। কি বলবেন?
ঘটনাটা ঘটে 18 তারিখে। অশোক কুমার বিশ্বাস আমাদের সহশিক্ষক, তিনি একটা বাচ্চাকে মারেন। আমি তখন স্কুলে ছিলাম না, একটা কাজে পাসপোতায় যেতে হয়েছিল। পরে এসে ক্লাস নিয়েছি, বাচ্চারাও আমাকে কেউ বলেনি বা উক্ত শিক্ষকও আমাকে কিছু বলেনি। পরে আমাকে আমার অন্য সহশিক্ষক সন্ধ্যাবেলায় ফোন করে বলছে যে রুদ্র দাস ছেলেটার নাম, সে অসুস্থ আছে। আমি তাকে পাঠালাম যে তুমি যাও ভাই, ওকে দেখে এসো ওর বাড়িতে। সহশিক্ষক গেছিলো দেখতে, তখনই আমি জানতে পারলাম।
উনি কি পদে আছেন স্কুলে? মানে উনি কি সহকারী প্রধান শিক্ষক?
না, উনি সহশিক্ষক এটি।
সহশিক্ষক। বিষয়টা হচ্ছে এখন তো স্টুডেন্টদের শাসন করা যেমন তেমন মারা তো যায় না, কিন্তু এই যে মারধর করা হয়েছে, বিডিওর কাছে কমপ্লেন হয়েছে, স্কুল এসএস কাছে কমপ্লেন হয়েছে, কি বলবেন? আপনারা কি কথা বলেছেন তার সঙ্গে, সেই মাস্টারের সঙ্গে, কেন এমন ঘটনা ঘটালো?
দেখুন,
আপনি যখন জানলেন, জানার পর কি ব্যবস্থা নিয়েছেন?
জানার পরে আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, আমার এসআইকে জানিয়েছি
কেন এরকম ঘটনা ঘটালো
এবং বিদ্যালয়ের যে এ আছে তার সঙ্গে কথা বলেছি।
কেন এমন ঘটনা ঘটালো সে বিষয়ে কি তার থেকে জানতে পেরেছে?
না, সে কিছু বলেনি এ ব্যাপারে।
তিনি কি স্কুলে আসছেন?
না, স্কুলে কদিন আসেনি,
কদিন স্কুলে আসছেন না?
তারপর থেকে স্কুলে আসেনি। এই
18 তারিখের পর থেকে স্কুলে আসছেন না, ছুটি টুটি নেননি?
না, আমাকে কোনো লিখিত কাগজ দেননি। উনি ফোন করে বলেছেন আমি অসুস্থ।
আপনার নাম?
আমার নাম Pradip Bala,
প্রধান শিক্ষক।
TIC, Kaunkia school,
কমিশনের পুরো নাম, স্কুলের পুরো নাম।
Kaunkia FP school.
ছাত্রকে, বাচ্চাকে মারধর করেছে।
ঠিক আছে, ওটা দেখছি, বাচ্চাকে মারধর করেছে, আমার কাছে এখনও কমপ্লেন এসছে, জাস্ট দেখছি, যদি ওনারা এফআইআর করতে চান এফআইআর করে দেবেন।
এইভাবে তো এখন তো বাচ্চাদের মারার নিয়ম নেই।
ঠিক আছে স্যার, মাস্টার বাচ্চার বাবাকে বলেছি, গার্জিয়ানকে বলেছি, যদি উনি এফআইআর করতে চান এফআইআর করে দেবেন, আমি থানাতে ফরওয়ার্ড করে দিচ্ছি কমপ্লেনটা।
ঠিক আছে।
ঠিক আছে।